হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকেই নাকি হচ্ছে পাবলিক নাম্বার থেকে <clears throat> paysafe Card বানাইতে অনেক সমস্যা হচ্ছে, তো সেইটাই সলিউশন নিয়ে আজকে ভিডিও। দেখো, ফার্স্ট অফ অল আমরা NordVPN থেকে ফিনল্যান্ডের একটা আইপি সিলেক্ট করে নিছি। দেন আমার ভিভালডি ব্রাউজারটা কিলারটা মারাই ছিল। তো এখানে আমরা সার্চ করবো paysafe log in, paysafe. আর ভুল করে আমি এখানে রেজিস্ট্রেশন সার্চ করে ফেলছি, তো এখানে আবার paysafe log in লিখে সার্চ করতেছি, paysafe log in. Then first ওয়েবসাইটটাতে আমরা ঢুকবো। তো ফার্স্ট ওয়েবসাইটটাতে ঢোকার পরে দেখো ওই ওয়েবসাইটটা লোড হোক। তো আমরা এখানে SMS to me যে হচ্ছে যে ওয়েবসাইটটা আছে যেখান থেকে আমরা পাবলিক নাম্বারগুলো নিব সেটাতে আগে আমরা ঢুকতেছি, SMS to me. তো SMS to me ওয়েবসাইটে আমরা ঢুকে এখান থেকে একটা ফিনল্যান্ডের নাম্বার সিলেক্ট করব। তো ফিনল্যান্ডের যে মানে তোমরা নাম্বারগুলো নিচ্ছ সেগুলো হচ্ছে ফিনল্যান্ডের মানে নাম্বারগুলো আসতেছে সেগুলোর উপর থেকে নিচ্ছ, কারণ এই উপরের নাম্বারগুলো হইতেছে কি নতুন যে নাম্বারগুলো আসতেছে এগুলো দিয়ে আমি আজকে ট্রাই করলাম, দেখলাম হইতেছে না। সো এগুলো নাম্বার নেওয়ার দরকার নাই। আর দেখো এখানে দেখো সবার নিচে এসে এখানে নিচের নাম্বারগুলো দেখো, এখানে পেজগুলো আছে না, আমি 8 নাম্বার পেজ থেকে একটা নাম্বার নিব। তোমরা আরও নিচের দিকে যে পেজগুলো আছে সেগুলো থেকেও নিতে পারো। 8 নাম্বার পেজের একটা নাম্বার আমি সিলেক্ট করে নিচ্ছি র্যান্ডম, 3 মাস আগের নাম্বার। সো এখান থেকে আমি এই কান্ট্রি কোডটা বাদ দিয়ে বাকি যে নাম্বারটা আছে সেটা কপি করলাম। কপি করে ওখানে যে ফরগেট ইউজার নেম, আমরা ইউজার নেমটা ফরগেট করব। তো দেখো নিচে বাম সাইডে দেখো নিচে বাম সাইডে যে অপশনটা আছে এটা হচ্ছে ফরগেট ইউজার নেমের। তো সেখানে ঢোকার পরে এখানে ইমেইল দিয়েও করা যায় আর হচ্ছে নাম্বার দিয়েও করা যায়। আমাদের কাছে যেহেতু ইমেইলের অ্যাক্সেস নেই তো আমরা নাম্বার দিয়ে করব। তারপর এখানে হচ্ছে যে ক্যাপচাটা পূরণ করে নিচ্ছি। দেন নেক্সট করার পর দেখো কোড চলে গেছে। দেখো আমরা পুরাতন নাম্বার নিলাম, পুরাতন নাম্বারে কোড চলে গেছে, কিন্তু হচ্ছে যে নতুন নাম্বারগুলো আছে সেগুলোতে আমি কালকেও দেখলাম সেগুলো কোড যায় না, দেখা হচ্ছে number not found. Not found দেখে আবার তুমি হচ্ছে যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাও তাহলেও কোড আসে না। যাই হোক, তো আমরা এখান থেকে কোডটা নিয়ে নিচ্ছি। দেখো 25 সেকেন্ড আগে যে কোডটা আসছে সেই কোডটা আমরা এখানে বসাইতেছি। দেন নেক্সট করব। দেখো আমাদের যে জিমেলটা দিয়ে খোলা ছিল সেইটা পাইছি, এটা আমরা কপি করে রাখলাম। তারপর এখন এখান থেকে পাসওয়ার্ডটা আমরা ফরগেট করব। আবার নাম্বারের এখানে দেখো নাম্বারের কান্ট্রি কোডটা চেঞ্জ হয়ে গেছে, তো আমি কান্ট্রি কোডটা ফিনল্যান্ডের কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিলাম। তারপর নাম্বারটা আবার কপি করে নিচ্ছি।
তারপর এখানে পেস্ট করে দিব। দেন ক্যাপচাটা পূরণ করে আবার নেক্সট করে দিব। আহারে কেটে গেছে, যাই হোক আবার করে দিচ্ছি। দেখো কোড চলে গেছে। তো আমরা এই ওয়েবসাইট থেকে এখন কোডটা নিয়ে নিব। কোড না আসলে 2-3 বার রিফ্রেশ করে নিলেই কোড চলে আসবে, সমস্যা নেই। দেখো আমি 3বার রিফ্রেশ করলাম, এইবার কোড আসছে 9406। দেন আবার নেক্সট করে দিব। এখানে নতুন পাসওয়ার্ড যেইটা সেইটা দিতে বলতেছে, তো আমি একটা আমার কমন যে পাসওয়ার্ডটা সেইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, দেন আবার নেক্সট করে দিব। দেখো আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা ওই অ্যাকাউন্টে লগ ইন করবো। লগ ইন করার জন্য যে জিমেলটা কপি করছিলাম সেইটা ওখানে দিয়ে দিব, আর যে পাসওয়ার্ডটা আমি দিলাম সেইটা নিচে দিয়ে দিব। দেওয়ার পর লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর আবার তো নাম্বারে কোড চাবেই, তো নাম্বারে কোডটা আমরা আবার এখান থেকে নিয়ে নিব। দেখো 2 সেকেন্ড আগে কোডটা আসছে, এটা আমি কপি করে নিচ্ছি। কপি করে এখানে পেস্ট করে দিব। দেন নেক্সট। দেখো আমাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এখান থেকে এখন আমাদেরকে অ্যাকাউন্টে ডিলিট করে দিতে হবে। অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সেটিংসের যে অপশনটা আছে সেটিংসের মতো সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর সবার নিচের দিকে যে অপশনটা আছে এইটাই ডিলিটের অপশন, এখান থেকে আমরা ডিলিট করে দিব। দেখো অ্যাকাউন্টটা আমার ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করে নিয়ে দেখো এখানে সাইন লগ ইনের নিচে যে অপশনটা আছে সেটা সাইন আপের অপশন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সাইন আপ কেমনে করে এটা তো আর শিখে দিতে হবে না, তো আমি দেখাই দিচ্ছি। এখানে দেখো ফিনল্যান্ডের যে এটা সেটা এখানে সিলেক্ট করা গেছে। দেন নেক্সট, নেক্সট করার পরে এখানে হচ্ছে একটা জিমেল দিতে হবে, জিমেল, তারপর নিচে পাসওয়ার্ড। তো দেখো আমি এখানে হচ্ছে জিমেলটা দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা ভুল হয়েছে, পাসওয়ার্ডটা ঠিক করে নিই। দেন নেক্সটে ক্লিক করব। তারপর ক্যাপচা পূরণ করে নিতে হবে। দেখো আমার যে জিমেলটা দিয়েছিলাম সেটাতে কোড গেছে, কোডটা এখানে আমি ভেরিফাই করে নিচ্ছি কোডটা দিয়ে। কোড তো যায় নাই, মানে লিঙ্ক গেছে আর কি। করা শেষ। এখানে হচ্ছে first name, last name and তারপরে হচ্ছে ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। নেম আর কি দিব, দিয়ে এগুলো হচ্ছে একটা ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেন নেক্সট। তারপর এখানে আমাদের একটা ফেক অ্যাড্রেস দিতে হবে। তো তার জন্য আমরা নতুন একটা ট্যাব ওপেন করে এখানে লিখবো ফিনল্যান্ড ফেক অ্যাড্রেস। তো এখানে যে ওয়েবসাইটগুলো হচ্ছে ফেক অ্যাড্রেস প্রোভাইড করে তাদের একটা ইয়ে আসবে। তো আমরা ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে সেটাতেই ঢুকবো।
ঢোকার পর এখান থেকে হচ্ছে জিপ কোড, স্টেট আর হচ্ছে সিটি, এই তিনটা আমরা কপি করে নিলেই হবে। এখানে হচ্ছে আগে জিপ কোডটা দিয়ে দিই, তারপর এখান থেকে সিটিটা দিয়ে দিলাম, আর উপরে স্টেট, আর নিচে কিছু একটা মানে এখানে লিখে দিলেই হয়, লাগে না দুই নাম্বারটা। তো যে নাম্বারটা আমরা হচ্ছে অ্যাকাউন্ট ডিলিট করে দিলাম সেই নাম্বারটা এখানে দিব। তারপর আবার ক্যাপচা আসছে, এটা পূরণ করে দিই। দেখো নাম্বারে কোড চলে গেছে, আমরা ওয়েবসাইট থেকে আবার কোড নিব। দেখো 2 সেকেন্ড আগে কোডটা আসছে, 390 309। দেখো এখানে আমাদের অ্যাকাউন্টটা খুলে যাবে, আর ওই নাম্বারটা দিয়ে তোমরা জিমেইলে অ্যাড করে নিবা।